আজকে চমক টয়োটা এক্সিও চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি, এলপিজিতে কনভার্ট করা আছে ভাইয়া।
আচ্ছা, ফার্স্ট পার্টি গাড়ি।
হ্যাঁ, ফার্স্ট পার্টি গাড়ি। সামনের লুকটা কিন্তু অনেক বেশি বিউটিফুল।
ওয়াও।
এটা হচ্ছে প্রত্যেকটি ব্ল্যাক হাউজিং করা, আপনার হচ্ছে হেডলাইট এবং কি হচ্ছে ইন্ডিকেটর।
হুম ওকে
আপনি প্রিভিয়াস ওনারে পাচ্ছেন কি বাম্পার পাচ্ছেন, অনেক বেশি ভালো।
ওকে।
যারা একটা এক্সিও গাড়ি কিনতে চান অবশ্যই আমার এই গাড়িটা দেখবেন।
চাকার অবস্থান কেমন?
আপনি চাকার অবস্থা অনেক বেশি ভালো, টায়ার পাচ্ছেন, চারটা টায়ারই অনেক বেশি সমান।
ওকে, গ্লাস অরিজিনাল।
হ্যাঁ, glass original.
Okay
This is cockpit side, অনেক বেশি neat and clean, seat cover পেয়ে যাবেন আপনার গাড়ির সাথে।
ওকে,
চারটা ডোরই ফ্রেশ, চারটা ডোরই ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো খোলাকাটা আপনি আমার গাড়িতে কখনই কি পাবেন না।
পাবো না। ওকে,
পিছনের হেডলাইট থেকে শুরু করে পিছনের গ্লাস অরিজিনাল বলতে হবে না, আপনি চেক করে নেবেন। অনেক বেশি ভালো একটি গাড়ি, যারা এক্সিও গাড়ি কিনতে চাচ্ছেন অবশ্যই এটা দেখবেন।
আচ্ছা,
ভাই মনে রাখবেন চারটা ডোর গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে এখনো পেয়ে যাবেন।
হুম ওকে
This is cockpit area, luxurious area, অনেক বেশি বিউটিফুল এবং কি ফ্রেশ কন্ডিশন আপনি আছে গাড়িটা ভাইয়া।
ওকে,
ওকে, একটা গাড়ির হচ্ছে প্রাণ ভাইয়া ইঞ্জিন এবং গিয়ার। আমি আপনাদেরকে এরকম একটা গাড়ি সার্ভ করতে চাচ্ছি কাস্টমারকে, যে গাড়িটা দেখলে অবশ্যই আপনার পছন্দ হবে। ইঞ্জিন রুম আপনার হচ্ছে পনেরোশো সিসি ভিভিটি ইঞ্জিন পাচ্ছেন, চেসিস মার্সেল পুরোটাই অনেক বেশি ভালো আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়িতে ওইরকম ভাবে পাবেন না বা নাই।
হুম ওকে
ওকে, যদি এই এক্সিও গাড়িটা নিতে চান, এটার আস্কিং প্রাইস চাচ্ছে হচ্ছে ভাইয়া আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা অনলি।
ওকে, সেক্ষেত্রে আসবে কোথায়?
হ্যাঁ, অবশ্যই কথাবার্তার সুযোগ আছে। আমার প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে তেজগাঁ সাত রাস্তা, পলিটেকনিক ইনস্টিটিউট অপোজিট বিল্ডিং। গুগল ম্যাপে প্যানোরামা কার্স লিখে সার্চ করলাম, লোকেশন চলে আসতে পারবেন।
তো thank you ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।